আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 চলো বৃন্দাবনে যাই। একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে চলো রে মনে পথে পথে। একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচো রে মনে পথে পথে।
ছাড়ো রে ভবের আশা আশা, নামেতে করো রে নেশা নেশা।
ছাড়ো রে ভবের আশা আশা, নামেতে করো রে নেশা নেশা।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 চলো বৃন্দাবনে। একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে চলো রে মনে পথে পথে। একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে চলো রে মনে পথে পথে।
নয়নে হের সদাই কৃষ্ণ কৃষ্ণ, মুখিতে বলো সদাই কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই নয়নে হেরো সদাই কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, নাচরে মন পথে পথে।
তাই মা, লীলার বিষয়বস্তু হলো ভক্ত প্রহ্লাদ। তাই মা, আমি লীলাটা শুরু করছি। যে লীলাটা আমরা আস্বাদন করব সেই লীলার বিষয়বস্তু হলো বাবা ভক্ত প্রহ্লাদ। সেই কশ্যপ মুনির তোমা আমরা জানবো কিভাবে একজন সাধুর ছেলে, মুনি ঋষির ছেলে, মহামুনি কশ্যপ মুনির ছেলে অসুর, দুরাচারী, পাপাচারী, কামাচারী হিরণ্যকশিপুর হলো। আবার একজন সাধুর ছেলে, মুনি ঋষির ছেলে, মহামুনি কশ্যপ মুনির ছেলে কিভাবে দুরাচারী, পাপাচারী, অসুর হলো, কিভাবে আমার অসুরের ছেলে সাধু মুনি ভক্ত প্রহ্লাদ কি করে হলো, এ তত্ত্ব কি, এই তথ্য কি, এই লীলাতে আজ আমরা জানতে পারবো। তাই লীলার বিষয়বস্তু হলো ভক্ত প্রহ্লাদ। এই কশ্যপ মুনির আস্তে 13খানা স্ত্রী আছে, তবে তাদের বিবাহ আর আমাদের বিবাহ মা দুটোকে এক করে ধরবেন না। যেমন মহামুনি কশ্যপমুনি ছেলে হচ্ছে সূর্যদেব, সূর্যদেবের পিতা হচ্ছে মহামুনি কশ্যপ, ভক্ত গরুড়েরও পিতা হচ্ছে মহামুনি কশ্যপ, ভগবান বামদেবের পিতা হচ্ছে মহামুনি কশ্যপ। সেই কশ্যপ মুনির 13খানা স্ত্রী আছে। কি কি নাম? অদিতি, দিতি, অবিশা, কাশ্যা, উদ্বসা, কৈলা, পিড়ি, মুনি, তনু, তান্দ্রা, সুরক্ষা, সডমা, কদ্রু। এই 13খানা স্ত্রী আছে মা। তিনি ভাবলেন, আমার তো দেখতে দেখতে 50-60 বছর বয়স হয়ে গেল, তবে আমি চলে যাব জঙ্গলে আরাধনা করবার জন্য, ভজন সাধন করবার জন্য। তিনি কি করলেন মা? বললেন, যেহেতু আমার স্ত্রীরা রয়েছে, আমার অর্ধাঙ্গিনীরা রয়েছে, তাদের সঙ্গে আমি একটু আলোচনা করে তারপরে যাব। মা 13 জন স্ত্রীদের ডাক দিয়েছে, সবাই এসে লম্বা লাইন দিয়ে দাঁড়িয়েছে। স্বামীর দিকে আগ্রহের দিকে তাকিয়ে আছে, স্বামী কিটা বলবে? স্বামী বলছে, দেখো আমার তো দেখতে দেখতে 50-60 বছর বয়স হয়ে গেল, আমি চলে যাব জঙ্গলে নাম গুণগান করবার জন্য। তবে যেহেতু তোমরা আমার স্ত্রী অর্ধাঙ্গিনী, তোমরা যদি কেউ যেতে চাও আমি আমার সঙ্গে তোমাদের নিয়ে যাব। কি করেছে মা? 13 জন স্ত্রীরা লাইন দিয়ে দাঁড়িয়েছে। তখন স্বামী বলছে, জানো আমার সঙ্গে যেতে গেলে কয়েকটা শর্ত রয়েছে। আমার সঙ্গে যেতে গেলে তোমায় ভালো ভালো খাবার খেতে পারবে না, গাছের পাতা খেয়ে থাকতে হবে। আমার সঙ্গে গেলে রাজরানীর মতো পলঙ্কের বিছানা শুতে পারবে না, মাটিতে শুতে হবে, মাটিতে স্নান করতে হবে। আমার সঙ্গে গেলে তোমাদের ভালো ভালো পোশাক পরতে পারবে না, গাছের ছাল পরে থাকতে হবে। আমার সঙ্গে গেলে গ্রীষ্মকালে গরম লাগবে, শীতকালে ঠান্ডা লাগবে, বর্ষাকালে ভিজে যাবে। তো এত কষ্ট দুঃখ সহ্য করিও, যারা যারা আমার সঙ্গে যেতে চাও সামনে চলে এসো, যারা যেতে চাও না পিছনে চলে যাও। 12 জন স্ত্রীর মধ্যে 13 জন স্ত্রী পিছিয়ে গেল, একজন স্ত্রী সামনে চলে এলো। তিনি কে বাবা? তিনি হলেন মা অদিতি। তিনি এসে বললেন, বলি স্বামী আমিও তোমার সঙ্গে যাব।
আমিও তোমার সঙ্গে যাব।
আমিও তোমার সঙ্গে যাব।
আমি
আমিও তোমার সঙ্গে যাব।
তোমার সঙ্গে হরি ভজন করব, আমিও তোমার সঙ্গে যাব। তোমার সঙ্গে হরি ভজন করব, আমিও তোমার সঙ্গে যাব।
দাঁড়াও, তুমি যে আমার সঙ্গে যাবে বললে, তুমি শুনেছ কি? কি স্বামী, আমার সঙ্গে গেলে তোমাকে গাছের পাতা খেয়ে থাকতে হবে, আমার সঙ্গে গেলে তোমাকে মাটিতে শয়ন করতে হবে, আমার সঙ্গে গেলে তোমাকে গাছের ছাল পরে থাকতে হবে, আমার সঙ্গে গেলে গ্রীষ্মকালে গরম লাগবে, শীতকালে ঠান্ডা লাগবে, বর্ষাকালে ভিজে যাবে।
থাকবো, শোবো, থাকবো।
তো এত কষ্ট দুঃখ সহ্য করেও তুমি আমার সঙ্গে যেতে চাও? অদিতি বললেন, আগে হ্যাঁ স্বামী, এত কষ্ট দুঃখ সহ্য করে আমি আপনার সঙ্গে যেতে চাই।